স্বাগত জানাই গুরু টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে। নবম শ্রেণীর প্রথম কবিতা কলিঙ্গদেশের ঝড় বৃষ্টির SAQ এবং MCQ যথার্থ সঠিক উত্তরগুলি বাছাই করা, যেগুলি করলে তোমরা 100% পরীক্ষায় কমন পাবে। খুবই কম রয়েছে, এই কয়েকটি প্রশ্ন দিয়েছি। 1 নম্বর প্রশ্ন, কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি কাব্যাংশটি রচয়িতা করেছেন কে? না মুকুন্দ চক্রবর্তী। 2 নম্বর প্রশ্ন, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কোন কাব্যের অন্তর্গত? না চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। 3 নম্বর প্রশ্ন, কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি পদ্যাংশটি কবি মুকুন্দের উপাধি কী ছিল? না কবি কঙ্কন। একেবারে শেষ লাইনে রয়েছে, দেখবে শ্রী কবি কঙ্কন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, ওদের মধ্যে শেয়ার করো। আর এই ইউটিউব চ্যানেল যারা নতুন এসেছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে। শুধু নবম শ্রেণী নয়, দশম, একাদশ, দ্বাদশ প্রতিটি ক্লাসের একেবারে 100% গ্যারান্টি সহকারে অধ্যায় কেন্দ্রিক সাজেশান নোটস দেওয়া হয় এই ইউটিউব চ্যানেলে। 4 নম্বর প্রশ্ন, দেখিতে না পায় কেহ, কি দেখিতে না পাওয়ার কথা বলা হচ্ছে? না অঙ্গ আপনার, অর্থাৎ নিজের অঙ্গ। 5 নম্বর প্রশ্ন, ড্যাশ উড়িল মেঘ সঘনে চিকুন, না ঈশানে উড়িল মেঘ। একেবারে টেক্সট কেন্দ্রিক অবজেক্টিভ প্রশ্নগুলো বাছাই করে তোমাদের কাছে দিয়েছি, উত্তরগুলি হাইলাইট করা রয়েছে। দেখো 6 নম্বর প্রশ্ন, চিকুন শব্দটি কাব্যাংশে যে অর্থে ব্যবহার করা আছে বিদ্যুৎ অর্থে। 7 নম্বর প্রশ্ন, ঈশানে উঠিল মেঘ, ঈশান কোণ বলতে কোন কোণকে বোঝানো হয়েছে? না উত্তর, উত্তর পূর্ব কোণকে। 8 নম্বর প্রশ্ন, পলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রজাদের বিষাদের কারণ কি? না সকল শস্য ঘরবাড়ি জলের তলায় চলে যাবার সম্ভাবনা রয়েছে। 9 নম্বর প্রশ্ন, ভবন ছাড়ি প্রজাদির রড়, রড় কথাটির অর্থ কি? না বিপাকে। 9 নম্বর প্রশ্ন, কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি চণ্ডীমঙ্গল কাব্যে কোন খণ্ডে অন্তর্গত? না কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি কাব্যাংশটি চণ্ডীমঙ্গল কাব্যে আখেটিক খণ্ডে অন্তর্গত। 10 নম্বর প্রশ্ন, চারি মেঘে বরিশে মুষলধারে জল, চারি মেঘ কি কি? তোমরা কিন্তু ডায়েরির উত্তর লিখে দেবে না সংবর্তন, আবর্তন, পুষ্প এবং দ্রোণ। উত্তর লেখার সময় পূর্ণবাক্যে এসএকিউগুলো লিখবে, এমসিকিউগুলো এইভাবে যে উপরে রয়েছে এইভাবে উত্তর লিখলে হবে, কিন্তু SAQ লেখার সময় পূর্ণবাক্যে লিখবে। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি কবিতায় এখানে চারি মেঘ হলো চারটি রূপ, সংবর্ত, আবর্তন, পুষ্পর এবং দ্রোণ। এইভাবে এসএকিউগুলো সুন্দরভাবে লিখবে। ধরেছি তোমরা প্রতিটি SAQ এইভাবে কিন্তু লিখবে। 11 নম্বর প্রশ্ন, পলয় গনিয়া প্রজা ভাবে ও বিষাদ মন্তব্যটির অর্থ কী? চারিদিকে মেঘে ঢাকা অবস্থায় মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে ঘন ঘন মেঘের ডাকে প্রজারা ভয়াবহ বিপাকের আশঙ্কা বিপদগ্রস্ত হয়ে পড়েছে। তোমরা এই উত্তরটি লেখার সময় এই চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই কথাটি যোগ করবে, তারপরে এই উত্তরটি লিখবে। 12 নম্বর প্রশ্ন, করিকর সমান বরিশে জলধারা, করিকর শব্দটির অর্থ কী? না হাতির শুঁড়। নম্বর প্রশ্ন, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, লাইনটির অর্থ কি? না উদ্ধৃত পংক্তিটির অর্থ হলো সবুজের শস্য ক্ষেত ধুলোয় ঢেকে গেছে। নম্বর প্রশ্ন, করিকর সমান বরিশে জলধারা, করিকর শব্দের অর্থ কি? না করি শব্দের অর্থ হাতি এবং কর শব্দের অর্থ হাত, কিন্তু করিকর এই শব্দবন্ধে উল্লেখিত অংশে হাতির সুরকে বোঝানো হয়েছে। 15 নম্বর প্রশ্ন, মেঘ ঝড় বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী কার কথা স্মরণ করেছিল? না লিখবে এইভাবে যে চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি কবিতা, এখানে মেঘঝড় বৃষ্টির প্রসঙ্গে প্রবল বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী ঋষি জৈমিনীর কথা স্মরণ করেছেন। 16 নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশের কতদিন টানা বৃষ্টি হয়েছিল? না কলিঙ্গ দেশের টানা 7 দিন প্রবল বৃষ্টিপাত হয়েছিল। 17 নম্বর প্রশ্ন, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকে তাল, কবি কোন বিষয়ের সঙ্গে এমন তুলনা করেছেন? না উত্তর, প্রবল ঝড় বৃষ্টিতে ঘরের চাল ভেদ করে যে শিল মেঝেতে এসে পড়ছে তার সঙ্গে ভাদ্র মাসে পাকা তালের তুলনা করা হয়েছে। 18 নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশ পান বীর হনুমান, আদেশ পেয়ে হনুমান কি করেছিল? না উত্তর, দেবীর চণ্ডীর আদেশ পেয়ে বীর হনুমান মা অট্টালিকা ভেঙে খান খান করে দিয়েছিল। মাত্র এই প্রথম অধ্যায় অর্থাৎ কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে এই 18টি করলে 100% যে MCQ এবং SAQগুলো পড়বে পরীক্ষায় পাবেই। আজ থেকে দেখে যাও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এই ইউটিউব চ্যানেল যারা নতুন এসেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, যাতে তোমাদের বিভিন্ন বিষয়ে 100% গ্যারান্টি সহকারে সাজেশানগুলি পেতে। শুধু নবম শ্রেণী নয়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, একাদশ শ্রেণী সমস্ত ক্লাসের তোমরা 100% ভিডিওগুলি পাবে আমার এই ইউটিউব চ্যানেলে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আর যদি PDF লিঙ্কের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।